কখনো আয়নার সামনে দাঁড়িয়ে থাকার সময় আয়নাতে কি কাউকে দাঁড়িয়ে থাকতে দেখেছেন? বা মোমবাতি জ্বালিয়ে কোনো মৃত আত্মাকে ডেকেছেন? নাকি কখনো ইচ্ছে আছে আপনার সামনেও দাঁড়িয়ে থাকুক সেই ব্লাডি মেরি? চলো না জেনে নিই আসলে কে সেই ব্লাডি মেরি। ইউরোপীয় দেশগুলিতে স্লাম্বার পার্টি এমন একটি ধাপ যেখানে ছেলেমেয়েরা বড় হয়ে ওঠে ব্ল্যাক ম্যাজিক গেম খেলে। পশ্চিমা এই দেশগুলিতে ব্ল্যাক ম্যাজিক গেম খুবই পরিচিত খেলা, বিশেষ করে তরুণ সমাজের মধ্যে খুবই জনপ্রিয়। এই খেলার নির্দেশিকা অনুসারে অন্ধকার ঘরের মধ্যে মোমবাতি আলো ব্যবহার করে মৃত ব্যক্তির আত্মাকে আহ্বান করা হয়। উনিশশো আটাত্তর সালের দিকে স্লাম্বার পার্টিতে এইসব ব্ল্যাক ম্যাজিক গেম অত্যন্ত জনপ্রিয় ছিল, যেসবের মধ্যে সামনিং অব ব্লাডি মেরি ছিল অত্যন্ত জনপ্রিয়। তখনকার সময়ে আমেরিকায় মধ্যরাতে মোমবাতি জ্বালিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে তিনবার ব্লাডি মেরি বললে আয়নাতে নিজের চেহারার সাথে একটি অস্বাভাবিক নারীর চেহারা দেখা যেত, যার চোখ থেকে প্রচণ্ড রক্ত বেরোত। এই অস্বাভাবিক আত্মাটি অনেক সময় অদৃশ্য হয় এবং অনেক সময় সামনের ব্যক্তিকে মারাত্মকভাবে ক্ষতি করে। এই আত্মার উপস্থিতিতে যদি কেউ বলে I stole your baby, তবে সে আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। Summoning of Bloody Mary black magic গেমের চ্যালেঞ্জ গ্রহণের পর অনেক মৃত্যুর ঘটনা ঘটেছে এবং অনেকে চিরতরে হারিয়ে গেছে। পশ্চিমার অনেক নারীর দাবি তারা আয়নার সামনে অস্বাভাবিক আত্মাকে দেখেছেন, তবে এই বিষয়ে বিতর্ক চলছে আর চলবেই। যদিও আমাদের এই অস্বাভাবিক আত্মার পিছনের ইতিহাস জানতে হলে আমাদের ফিরে যেতে হবে সেই পনেরোশো তিপ্পান্ন সালে। আমরা ব্লাডি মেরি নামে যাকে জানি, আসলে তিনি ইংল্যান্ডের একজন রানী ছিলেন। তিনি রাজা অষ্টম হেনরি এবং ক্যাথরিনের একমাত্র কন্যা ছিলেন। অষ্টম হেনরির ছেলে পঞ্চম এডওয়ার্ড ছিলেন তার দ্বিতীয় পক্ষের। অষ্টম হেনরির মৃত্যুর পরে এডওয়ার্ড ইংল্যান্ডের সিংহাসনে বসেন, কিন্তু তিনি এক বিরল রোগে মারা যান। মৃত্যুর আগে তিনি তার পিসিকে ইংল্যান্ডের উত্তরাধিকারী মনোনীত করেন, কিন্তু মেরি এতে খুব রেগে যান, কারণ তার ভাইয়ের মৃত্যুর পরে ইংল্যান্ডের সিংহাসন তারই প্রাপ্য হিসেবে মনে হয়েছিল। তারপর মেরি একটি সৈন্যদল গঠন করেন এবং তার পিসি লেডি জেন গ্রেকে পরাস্ত করেন।
পরে মেরি ইংল্যান্ডের সিংহাসনে বসে তিনি তার পিসির মৃত্যুদণ্ড কার্যকর করেন। এরপর মেরি স্পেনের রাজা দ্বিতীয় ফিলিপকে বিবাহ করেন এবং সেই হিসেবে স্পেনেরও রানী হয়ে ওঠেন। তিনি ইংল্যান্ডের রানী হওয়ার পর খ্রিস্টধর্মের প্রতিবাদী সকল সম্প্রদায়কে দমন করার সিদ্ধান্ত নেন। এরপর একে একে তাদের হত্যা করে এক রাষ্ট্র ও এক দেশের আদর্শে দেশকে পরিচালিত করতে থাকেন। মেরির এই আগ্রাসী মনোভাবের জন্য দেশের মানুষ মেরিকে নিজ চোখে দেখা শুরু করে। তবে তারা কোনো প্রতিবাদ করার সাহস পেত না, কারণ তার ফলস্বরূপ মৃত্যু নিশ্চিত ছিল। আবার অনেকের মধ্যে এই কথারও প্রচলন ছিল যে মেরি যখন স্নান করতেন তখন তিনি জলের বদলে রক্ত দিয়ে স্নান করতেন। তবে মেরির কোনো সন্তান ছিল না, তাই একসময় মেরি মা হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। যখন মেরির সন্তান দেওয়ার সময় হয়ে আসে, কাকতালীয়ভাবে মেরির গর্ভ থেকে কোনো সন্তানের জন্ম হয় না। এই ঘটনায় সবাই আশ্চর্য হয়ে যায়। ঘটনার কিছুদিন পর মেরির পেট আবার আগের মতোই সমান হয়ে যায়। এরপর বৈদ্যকে ডাকা হলে সে জানায় মেরির পেটে বাচ্চা নয়, বরং খারাপ কোনো জিনিসের বা আত্মার বসবাস ছিল। এই কথাটি শোনার পরে মেরি হতবাক হয়ে যান। এরপর মেরি আরও একবার গর্ভবতী হয়েছিলেন, কিন্তু এবারও ঠিক আগের ঘটনার পুনরাবৃত্তি ঘটে। এরপর মেরির স্বাস্থ্য পুরো ভেঙে যায় আর কিছুদিন পর মেরি মারা যান। পরপর দুইবার এরকম ঘটনা ঘটে যাওয়ার পর রাষ্ট্রের মানুষরা মেরিকে খারাপ চোখে দেখা শুরু করে। মেরির ক্রূর মনোভাব এবং নিজের স্বার্থের জন্য অসংখ্য মানুষের হত্যা করার জন্যই এমনটি হয়েছে বলে মানুষের মধ্যে ছড়িয়ে যায়। যেহেতু মেরি রক্ত নিয়ে খেলা করতে বেশি ভালোবাসত এবং অনেক নিষ্পাপ প্রাণকে হত্যা করেছিল, সেহেতু রাষ্ট্রের মানুষ তাকে ব্লাডি মেরি নাম দেয়। এরপর থেকেই সেই ব্লাডি মেরি নামটা সবার মুখে মুখে ছড়ে যায়। মানুষের মধ্যে প্রচলিত আছে যে ডেভিল আওয়ার মানে রাত তিনটে থেকে শুরু হওয়ার পর যদি কোনো অন্ধকার ঘরে মোমবাতি জ্বালিয়ে তিনবার ব্লাডি মেরি বলা হয়, তাহলে নাকি সেখানে ব্লাডি মেরির আত্মা উপস্থিত হয়ে যায় ও নানান ভূতের কার্যকলাপ ঘটতে থাকে। ইংল্যান্ডে এরকমও শোনা যায় যে কোনো একজন লোক রাতের বেলা তার আয়নার সামনে দাঁড়িয়ে তিনবার ব্লাডি মেরির নাম নিয়েছিলেন। তারপর হঠাৎ করেই নাকি ব্লাডি মেরি তার আয়নাতে চলে এসেছিল। এরপর আয়না থেকে সে ব্লাডি মেরি বেরিয়ে এসে তার চোখ উপড়ে নেয় এবং ভাগ্যক্রমে লোকটি বেঁচেও যায়। এরকম আরও অনেক ঘটনা শোনা যায় ব্লাডি মেরির ব্যাপারে, তবে সবটাই সঠিক কিনা তা জানা নেই। তবে সত্যি হোক কিংবা মিথ্যে, আপনারা কখনোই আয়নার সামনে দাঁড়িয়ে তিনবার ব্লাডি মেরি নাম নিতে যাবেন না।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।